গুড মর্নিং, সুপ্রভাত। ঘড়িতে এখন 11টা বাজে। আজকে সকালে রান্নাবান্না কিচ্ছু ছিল না, তাই জন্যে আর সকালবেলা এসব করতে হয়নি। এখন আমি বিটের রস খাবো, আর আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করলাম। প্রতিদিন এই বিটের রস না বাজে লাগে। আরও দুটো রয়েছে, এই যে আরও দুটো নিয়ে এসছে। ভালো লাগে না খেতে, কিন্তু খেতে তো হবেই, তাই না? শরীরকে ভালো রাখতে হবে। সামনে ঘুরতে যাব, তখন যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে তো বুঝতেই পারছো ঘোরাটাই মাটি হয়ে যাবে। এমনি আজ কয়েক বছর ধরে দেখছি যখনই ঘুরতে যাই কিছু না কিছু প্রবলেম আমার সাথে হচ্ছেই। এইবার তাই জন্য যাতে কোনো প্রবলেম না হয় আগে থেকে শরীরকে সুস্থ রাখার চেষ্টা করব। ভীষণ শেষ হয় না, যত তাড়াতাড়ি যত বেশি বেশি করে খাই শেষ হয় না। আর সকালে বাসন মাজা, ঘর মোছা ষষ্ঠীদি করে দিয়ে গেছে। ওয়েদারটা খারাপ ছিল বলে ভেবেছিলাম ষষ্ঠীদি আসবে না, কিন্তু ষষ্ঠীদি এসছে, কাজ করে দিয়ে গেছে। আমারও কাজ শেষ। কালকে যেসব রান্নাগুলো আছে সেগুলোই আজকে খাবো। যেহেতু কালকে একটা বিরিয়ানি খাওয়া হয়েছিল না, তাই জন্যে অনেক রান্না বেঁচে গেছিলো, তাই আজকে আর রান্নার ঝামেলা নিয়ে নিই। যেদিন রান্না করতে না হয় সেদিন আমার হেভি ভালো লাগে, হেভি মজা হয়। আর গাছ থেকে এই যে এতগুলো পেঁপে পেরেছি সকালবেলা, এতগুলো পেঁপে পেরেছি। এই পেঁপেগুলো না পারলে না পাখি সব খেয়ে চলে যেত। আগেও অনেকগুলো পেঁপে নষ্ট হয়ে গেছে। এটা খেয়ে নি, হ্যাঁ, তারপরে বলছি। খাবো, পরিষ্কার করবো, এই জন্য আমার খেতে ইচ্ছা করে না। এই বাবা ভেঙে যাস না রে বাবা, তাড়াহুড়ো করছি, ভেঙে যাস না। আসলে এই কাজটা করে আমি বাইরের যে শোকেসটা আছে সেইটাকে গোছাবো। ষষ্ঠীর বাসন কটা মেজে দিয়ে গেছে, এগুলো একটু তুলে রাখি তাকে। দাঁড়া, এরকম একটা থালা আমার ছেলের জন্য কিনতে হবে। রান্নাঘরের কাজ শেষ, গামছা নিয়ে নিয়েছি। এবার বারান্দার তাকটা আজকে পরিষ্কার করতেই হবে। অনেকদিন পরিষ্কার করা হয় না, আজকে যখন হাতে সময় আছে পরিষ্কারটা করে ফেলি। তাকটার অবস্থা না খুব খারাপ। একটা টুল নিয়ে নিয়েছি, না তো আমি হাত পাবো না। এটাকে একটু পরিষ্কার করে নিই, তারপর দেখাচ্ছি।
জায়গাগুলো কি একটু পাল্টে পাল্টে দেবা?
না, ঠাকুর তো এভাবেই থাকে, তাই এভাবেই রেখেছি। তাক গোছানো হয়ে গেছে, এই পুতুল দুটো একটু কাছে কাছে হয়ে গেছে। এই ফুলের টবগুলো খালি এর উপর রেখে দেবো। কালকে বৃষ্টি হচ্ছিল বলে নিচে নামিয়েছি, আজকে এটার উপর রেখে দেবো। একটু সরিয়ে রাখি এগুলো। এই গোছানো কমপ্লিট। এবার আমার এই গামছা আর টুল এই দুটো নিয়ে এখানে দেবো রেখে, আর যা রান্না ছিল ফ্রিজে সেইগুলো এখন বের করে রাখবো। পটল আর কি আছে, এই হচ্ছে হলো মাছের তেল, কালকে ছেলের জন্য করা হয়েছিল। আর আছে হচ্ছে হলো ঝিঙে, এই হচ্ছে হলো ঝিঙে, আর একটুখানি টক। অল্প অল্প করে অনেক কিছুই থেকে যায়। আর এই হচ্ছে হলো লোটে মাছ। এই দিয়ে দুপুরে খাওয়াটা সারবো, তাহলে খাবারগুলো উঠে যাবে আর শেষ হয়ে যাবে। আর এগুলো এখন রান্নাঘরে রেখে দেবো, রেখে দিয়ে আমি যাব স্নান করতে। তার আগে যদি অন্য কোনো কাজ থাকে, কাজ তো শেষ হয় না, সেটা করে চান করতে যাবো। এগুলো আগে রেখে নিই, এগুলো একদম ঠান্ডা তো, বাইরে বের করে না রাখলে দুপুরবেলা গরম করা যাবে না, তাই এগুলো আগে বাইরে রাখি। এখন একটু নিচে যাব, কারণ নিচে গিয়ে গাছে একটু ফুল তুলে নিয়ে আসবো। কালকে থেকে বৃষ্টি হচ্ছে না, ফুল আছে কিনা জানি না, দেখি ফুল যদি পাওয়া যায় একটু ফুল তুলে নিয়ে আসবো। ঋষিকে বলছি তুই একটু গেটটা খুলে দে, আর মাথায় এটা দিয়ে নিয়েছি কারণ বৃষ্টি হচ্ছে। কি সুন্দর একটা গাড়ি দাঁড়িয়ে আছে দেখ, খুব সুন্দর গাড়িটা। কার বাড়িতে এসছে কে জানে। গাছে তো সামনে হাত পাওয়া যাচ্ছে না ফুলে, একটা ফুলও এখান থেকে নেই। পাঁচিলে উঠে ফুল তুলতে হবে যদি পাই। এরকম বৃষ্টি হলো না গাছে ফুল ফুটতে চায় না, তো এই গাছটা আমার একদম সাদা হয়ে গেছে ফুলে।
অল্প কথা বলছি। যতবার যাচ্ছি ততবার গাড়িটার দিকে চোখ পড়ছে। গাড়িটা আমার হেভি পছন্দ হয়েছে। সামনে থেকে দেখি তো, কার বাড়ি এসছে, বেশ সুন্দর। হঠাৎ করে প্ল্যান করে যাচ্ছি বোনের বাড়ি, তাই ট্রেনে উঠে পড়েছি। ঘড়িতে কটা বাজে পিসি? 2:45 বাজে। একা একাই যাচ্ছি তো, তাই জন্য একটু আগে আগেই বেরিয়েছি। আমরা দমদমে নেমে আবার এখান থেকে মাঝেরহাটে যাচ্ছি। প্রথমে ভেবেছিলাম শিয়ালদা থেকে যাব, কিন্তু ভিড় হয় যদি ট্রেনে, তাই জন্য আবার দমদমে নেমে পড়েছি। তারপরে মাঝেরহাট লোকাল ধরে এখন যাচ্ছি। বোনের বাড়ি যাওয়ার সময় এই যে গঙ্গাটা দেখা যায় না, ভীষণ ভালো লাগে ট্রেনে করে যেতে যেতে দেখতে। ভেবেছিলাম দেখাতে পারবো না, কিন্তু অল্প হলেও তোমাদের সাথে শেয়ার করবো। বোনের ফ্ল্যাটে চলে এসেছি, পিছনেই এই যে বোনের ফ্ল্যাট। এখন আমি উপরে যাব, মাকে তো বলে আসিনি, দেখি মা কি করে। মা তো রেগে যাবে আমার মনে হচ্ছে, যাই বৃষ্টিও শুরু হয়ে যাবে। চলুন চলে। তোর কি মনে হয় কি বলবে?
কি জানি, রেগে তো যাবে এইটুক শিওর।
না বলে এসছি না এতটা দূর, আমি তো আসতে পারি না, ভয় পাই, তাই জন্যই মার টেনশন হয়।
তাকিয়ে কেউ তোমরা তা কেউ বাড়িতে নাই, ফাঁকা বাড়ি, সে ঢুকে যাচ্ছে। বল, আমি এইমাত্র শিলাকে ফোন করলাম।
দরজা খোলো, দরজা খোলো।
এইমাত্র তো ব্লগ দেখছিলাম, ওর ছেলেকে স্কুলে যেতে সুব্রত চলে আসো কলকাতা, তড়ি আনতে যাবে। এইমাত্র ব্লগ দেখছিলাম। মানে বলো,
রে এই দেখ কি শুরু করে দিয়েছে।
নোংরা ছিল না পায়? হ্যাঁ মা, পুরুষের চেয়ারটা কিন্তু
ভালো হয়েছে না?
মোটা বলেই তো মুশকিল।
এই না না মোটা না, লোম কাটিনি না, লোম কাটছি না তো, ওই জন্য।
ও না, এখন কাটবে না, সামনে শীত আসছে।
হ্যাঁ, ওই জন্য কাটছি না।
ওরে বাবা রে, শোনা বাবাটা, শোনা বাবাটা। বোনের বাড়ি চলে এসেছি, আর মা একটু অবাকই হয়ে গেছে। যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়ে গেছে। আর এই দেখাচ্ছি,
যখন ঘরে এনে তুলেছে তখন আপনি
এই যে একে এখন করতে হবে আদর, কিছুতে ছাড়বে না। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি।
তুই গেলি কেন? তোর একে শরীর অত খারাপ, তার মধ্যে তুই গেলি, আমার
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থাকার চেষ্টা করো। টাটা।